কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচি ঘিরে ফরিদপুরের ভাঙ্গায় নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে চার প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়াও পুলিশ, র্যাব ও সেনাবাহিনী সহ গোয়েন্দা সংস্থার সদস্যরা নিয়োজিত রয়েছেন। সোমবার সতেরোই নভেম্বর সকাল থেকেই ভাঙা গোল চত্বর সহ মহাসড়কের বিভিন্ন পয়েন্টে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন। সকাল সাড়ে নয়টার দিকে ভাঙা গোল চত্বর পরিদর্শনে আসেন পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক জানান, জনসাধারণের জানমাল রক্ষা ও নিরাপত্তায় সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে চার প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়াও পুলিশ, র্যাব ও সেনাবাহিনী সহ গোয়েন্দা সংস্থার সদস্যরা নিয়োজিত রয়েছেন। Lucky Akter, up to date news, Dhaka.